বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি ফতুল্লা গরুর হাটটি। এখানে কি কি ধরনের গরুগুলো পাওয়া যায় আপনাদের গরু পেয়ে যাবেন। এখানে চমৎকার খাসি, বরকি, ভেড়া, গারল সবই পাওয়া যায় না? কবে পাওয়া যায়? আপনি তো প্রতিদিনই প্রতি হাটে বসেন। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, নতুন আরো একটি পর্ব নিয়ে হাজির হলাম নারায়ণগঞ্জ ফতুল্লা গরু এবং ছাগলের হাটে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বেশ সুন্দর সুন্দর ছাগল, বরকি, ভেড়া এবং গারল হাটে পাওয়া যায়। আর পাশাপাশি পাওয়া যায় গরু। আজ আপনাদের এই ঘুরে ঘুরে দেখাবো গরু, ছাগল, গারলের দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পর্ব। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ ফতুল্লা মঙ্গলবারের হাটে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর এই যে ছোট ছোট গরুর বাছুর এবং বড় বড় গরুগুলো চলে এসেছে। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো গরুগুলোর দরদাম, আর পাশাপাশি জানাবো যে এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর খাসি, বরকি, ভেড়া, গারল জানাবো, এরও দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর এবং চমৎকার গরুগুলো চলে এসেছে যে ফতুল্লার হাটে। আজ মঙ্গলবার, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি ফতুল্লার হাটে কি কি গরু উঠেছে, কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে গরু তোমার বোধহয় বিক্রি হয়ে গেছে, চমৎকার একটি গরু। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু, এই যে এখানে বেশ সুন্দর গরু কারবার আপনার। এই যে চমৎকার সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটি ষাঁড় গরু, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গাই গরু।
সব ধরনের গরুগুলো পাওয়া যায় ফতুল্লার এই হাটে। ভাই কি গরু নিতে আইছেন?
না না,
আপনার এটি ওই ব্যাপারী? যে আরেকটি গরু
গরু বেচা হইলে
নদীতে গোসল করিয়ে পরিষ্কার করে নিয়ে চলে যাচ্ছেন। আর এই যে আরেকটি গরু চলে যাচ্ছে বাছুর, এই যে বেশ সুন্দর, এই যে কালো রঙের একটি গরু। দর্শক দেখুন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি ফতুল্লা গরুর হাটটি। এখানে কি কি ধরনের গরুগুলো পাওয়া যায় আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এটা যাচ্ছে অনেক ওজন ভালো, এটা
দাঁতের ওজন ভালো হয় না কাকা?
ওজন বেশি।
আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন আপনার? চারটা। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চান? 1.15। আচ্ছা, বেচা বিক্রি আশা কত? একের নিচে না উপরে? হ্যাঁ, একের নিচে।
নিচে
এই যে দর্শক, ওই যে এই গরুটা আপনারা একের নিচে নিতে পারবেন। এটা কয় দাঁত? দুইটা? দুই দাঁত না? আর এই যেখানে দর্শক দেখুন, এই যে এটা কি গাই না?
বকর
এটা বকন কয়। আচ্ছা, এটা বকন। এটা কেমন দাম চান কাকা? 85। আচ্ছা, এটার দাম চাচ্ছে 85,000। আপনারা এসে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। এই যে বেশ সুন্দর একটি বকনা গরু। আর এটা কি? এটা গাই না? এটা কি বাচ্চা হবে? বিয়ানের কোনো ইয়ে আছে?
না, এটা দিয়ে
নাই না? আচ্ছা, এটা কেমন দাম চান?
এটা 1,10,000।
1,10,000 চান। এটা বেচা বিক্রি আসা
ভেঙ্গে 100।
এক ভেঙে বিক্রি করবেন না? এক ভেঙে এটা বিক্রি করবে। এই যে কাকা চারটি গরু আনছে, 1 2 3টা দেখালাম, আর এই যে আরেকটি গরু বেশ চমৎকার। এটা কি ষাঁড় না?
গায়ে
হ্যাঁ, ওইটাও গাই, এটাও গাই গরু, বেশ বড়, মোটামুটি বড় সাইজের গরু। এটার দাম চান কি?
96।
96 চান। আলাপ আলোচনা সাপেক্ষে হয়তো কম বেশ করে নিতে পারবে। আপনি কি নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে?
না,
আপনাকে ফতুল্লা হাটে আসতে পারবে না? প্রত্যেক হাটে আসেন। আচ্ছা দর্শক বন্ধুরা, যে দেখাচ্ছি ঘুরে ঘুরে গরু গুলো দরদাম জানালাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ষাঁড় গরু, বেশ চমৎকার সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন একবার বেশ সুন্দর এবং বেশ সুন্দর একটি গরু। দর্শক দেখুন, চমৎকার ফ্রিজিয়ান গরু এটা। আর এই যে এখানে দেখুন আরো চমৎকার সুন্দর সুন্দর গরুগুলো পাওয়া যায়।
দর্শক, ফতুল্লার হাটে বড় বড় গরুর পাশাপাশি আপনারা এই যে ছোট ছোট ষাঁড় বাছুরও পেয়ে যাবেন। এখানে এই যে শাহিওয়াল, দেশাল, যে সব ধরনের বাছুরগুলো এই যে পাওয়া যায়। এই যে দর্শক দেখুন, এখানে একটা ছোট বাছুর, এই যে এখানে আরো কয়েকটি আছে। দর্শক দেখুন, এই যে ফতুল্লার হাটে বেশ চমৎকার এবং সুন্দর এই যে খাসিগুলো, খাসি বরকি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বরকি, বরকি বাচ্চা সহ বরকিও পাওয়া যায় এই হাটে। এটি প্রতি সপ্তাহের মঙ্গলবার আসলে এই খাসি বরকি গরুগুলো পেয়ে যাবেন। বেশ চমৎকার এবং সুন্দর সুন্দর খাসিগুলো পাওয়া যায়। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে তিনটি খাসি নিয়ে যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বরকি এবং গারল সবই পাওয়া যায়। আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এক মুরব্বী দুটা খাসি নিয়ে আসছে। এটা তো খাসি না কাকা? কেমন দাম চান এক একটা? 14-15। বেচা বিক্রি কেমন হয়? 10-এর নিচে? 10-11 না? এই যে এখানে একটু বড়, এটা এই সাদাটা থেকে আবার কালোটা একটু বড় সাইজের। এটা কিরকম দাম? এটা কিরকম দাম? 16,000। বেচা বিক্রি 12 হলে বেচে ফেলবেন না? এই যে 12 হলে খাসিটা বিক্রি করে দিবে। আমি এখন আছি যে ফতুল্লার খাসি এবং বরকির হাটে, আর পাশাপাশি যে সামনে গরু পেয়ে যাবেন। এখানে চমৎকার খাসি, বরকি, ভেড়া, গারল সবই পাওয়া যায় না? আর কবে পাওয়া যায়? আপনি তো প্রতিদিনই প্রতি হাটেই বসেন, খালি মঙ্গলবারে? মঙ্গলবারে না, প্রতি মঙ্গলবারে পাবেন। আর এই যে এখানে পাবেন এই যে গারল, এই যে দর্শক দেখুন, এই যে বেশ বড় বড় গারল পাওয়া যায় এখানে। এই যে চমৎকার একটি ছোট এই যে খাসির বাচ্চা। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে বেশ চমৎকার সুন্দর খাসি, এই যে সুন্দর সুন্দর খাসি বরকিগুলো পাওয়া যায়। দেখুন, ভাই ভালো আছেন? এই যে দর্শক দেখুন, এই যে ভাই কয়টা আনছেন ভাই? পাঁচটা। আচ্ছা আচ্ছা, এই যে পাঁচটা নিয়ে আসছেন ভাই, বেশ চমৎকার এবং সুন্দর। এই কি জাতের ভাই?
ক্রস।
ক্রস না? এক একটার দাম কিরকম একটু যদি আইডিয়া দিতেন।
বাচ্চা সহ এটা ছিল আপনার 15,000 টাকা করে বিক্রি হবে।
15,000 হলে বিক্রি করে দিবেন না?
এটা হচ্ছে 12,000।
আর এটা 12,000 টাকা, আর এটা 10,000, 20,000। ও বাচ্চা সহ 20,000 বরকি।
ওই ছোট বাচ্চা ভালো।
আচ্ছা, এই ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন। ভাই তো প্রতি সপ্তাহে আসেন না?
না,
গ্যাপ যায়। আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে গ্যাপ যায়। প্রতি সপ্তাহে আসলে যে খাসি বরকিগুলি পেয়ে যাবেন এই ফতুল্লার হাটে। এই চমৎকার সুন্দর সুন্দর খাসি বরকিগুলো পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।